দরজা আটকাচ্ছেন কেন? নো, এজেন্ট কি? মামুনুল হক সাহেবের এজেন্ট কি? আপনি এজেন্ট? তাহলে জি কে আপনি এজেন্ট? তা আপনার বাহিরে কি করেন, কি করছেন আপনি? বাহিরে কি করছেন আপনি? এখানে দেখেন। হ্যাঁ, তা বাইরে কিছু যাওয়ার দরকার নেই। স্যার, আপনার নাম পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম। জি জি, ওকে, ঠিক আছে, thank you. দেন কি আপনি কি কপি বুঝে পাচ্ছেন না? হ্যাঁ কি স্যার, এজেন্ট না, আপনি এজেন্টকে বুঝাই দিবেন না? আপনি এজেন্টকে দিবেন না? না না, আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন, আপনি তো রেজাল্ট এখানে দিবেন। জি ভাইয়া, রেজাল্ট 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 আমি এই যে না তো কি রেজাল্ট দেয়নি। নো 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 না স্যার, রেজাল্ট দেয়নি, রেজাল্ট দেয়নি।
এই কারণেই তো ওরা সাহস পায়। আবার সামনে নির্বাচন আসবে, এবার ঘোষণা দিবে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই যে স্লোগান দেন, আর তারা এসি রুমে বসে বসে ভাবে কিরে বুঝলাম না, এত চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতো হয়, ভালো হওয়া দরকার কি আরো বড় চোর হই? তাহলে এই যদি হালত হয় তাহলে তো দেশে অন্যায় অবিচার থাকবেই। এই জন্য চোরের বিচার যদি হইতো, রসুল বলেন আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি রসুল তার হাত কেটে দিব। সুবহানাল্লাহ কয় না? রসুল বলেন আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে কি হবে? হাত কাটা হয়ে যাবে। সেখানে চোর মিনিমাম যদি দশ দিরহাম পর্যন্ত চুরি করে, ইসলাম বলে তার হাত কেটে দাও। একটা চোরের বিচার হোক, আপনাদের কি মনে হয় পরে ভয় পাবে কি পাবে না? এই যে আজকে যারা আমার ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, একটার যদি বিচার হতো, দ্বিতীয় ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করতে পারত না। আপনাদের কি মনে হয় ঠিক না? সুতরাং ইসলামী আইন ছাড়া যত তালাশ করেন, এই দলে ওই দলে সেই দলে, যত তালাশ করেন শান্তি আপনার কপালে আমার কপালে জুটবে না যতদিন ইসলামী আইন এ বাংলার জমিনে না আসবে। আল্লাহ পাক আমাদেরকে ইসলামী আইন পাশ করায় দেখ, এদেশ কি ইসলামের জন্য কবুল করে নেক। হ্যাঁ, সময় লাগবে, কিন্তু এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করা লাগবে। আজকে পারবো না, পাঁচ বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, শান্তি এদেশে আসবেই, সেটা কোরআনের হাত ধরে, ঠিক কিনা জোরে কর। এছাড়া শান্তি আসবে? চোরের বিধান হাত কাটো। আবু হুরায়রা কয় ধরছি তো ছাড়াছাড়ি নাই, আজকে ধরবই। চোর মহোদয় আসলো, সুন্দর করে ধরলেন চোরকে, এবার হাতের মধ্যে রশি দিয়া বাঁধলেন, বেঁধে সুন্দর করে ঝুলা রাখছেন, দেয়ালের সঙ্গে বাইধা রাখছেন। আবু হুরায়রা কয় রসুলের সামনে হাজির করব, ফজরের নামাজের সময় মসজিদে পয়গম্বর আসবে, তোমার বিচার হবে।
চোর এবার টেনশনে পড়ে গেছে। গত দুই দিন তো বিবির কথা বলে, বাচ্চার কথা বলে কোনো মতে পার পাইছি, আজকে কার কথা বলবো? একই অজুহাত প্রতিদিন দিলে তো মাফ পাওয়া যায় না, অজুহাতটা তো একটু পাল্টানো দরকার। কিন্তু চিন্তা করে লাভ নাই। অবশেষে আবার ডাক দেয়া বলে, আবু হুরায়রা, ঘরের মধ্যে আমাকে যদি বেঁধে রাখো সন্তান খাবার পাবে না, যত বদদোয়া দিবে সব তোমার গায়ের মধ্যে লাগবে। আবু হুরায়রা কয়, এগুলা পুরান কথা, নতুন কথা কয়, শুনছি অনেক, তোরে আর ছাড়াছাড়ি নেই। জনগণের টাকা এটা চুরি করতে আসছ তুই, জনগণের মাল চুরি করতে আসছস, তোরে রসুলের কাছে নেওয়া হবে। এবার চোর মনে মনে ভাবে, আয় হায় কি বুদ্ধি করা যায়। চোর টেনশন করে কি করা যায়, কি বলা যায়, কি বললে সারা যায়। অনেকক্ষণ চিন্তা করতে করতে ডাক দেয়া কয়, এ আবু হুরায়রা, কয় কি কিছু বলবা? কয় শুনেন, আমি আপনারে এমন একটা কোরআনের একটা আয়াতের আমল বাতলায় দিতে চাই যে আমলটা আপনি জানেন না। এমন একটা আয়াত আমি আপনাকে শোনাবো যে আয়াতের ব্যাপারে আপনার ধারণা নাই। এই আয়াতটা যদি আপনাকে আমি শোনায় দেই, বলেন আপনি আমাকে ছাড়বেন কিনা? চোর বলতেছে। আবু হুরায়রা কয়, কি রে তুই চোর, তুই আমারে কোরআনের আয়াত শোনাবি আর আমল শিখাবি? আমি চোর হইতে পারি, ইসলাম তো ইমান তো ঠিক আছে, কি বলেন? বিপদে বললে চোরের মুখেও ধর্মের কথা শুনতে হয়। আমরা এতগুলা বছর আমাদের এই মাহফিলগুলোর স্টেজে অনেক চোরের মুখে ধর্মের কথা শুনছি, কিছু বলতে পারি নাই। কিন্তু চোরের মুখে ধর্মের কথা মানায়, কি বলেন মানায়? কিন্তু চোর এই চোর আর সেই চোর এক না, এই চোর শিক্ষিত চোর। এজন্য আবু হুরায়রা, আমি আপনাকে কোরআনের একটা আয়াতের আমলের কথা বলবো, আপনি কি শুনবেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন আপনারা তো বুঝতেও পারেন না। আবু হুরায়রা সবচেয়ে হাদিস বর্ণনাকারী সাহাবী, বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী। এই হাদিসের জন্য, কোরআনের জন্য মসজিদে নববীর গেইটে পড়ে থাকতো, দিনের পর দিন খাইতেন না। এমন হালত হয়ে যেত, ক্ষুধার তাড়নায় মির্গি ব্যারাম হয়েছে এরকম মনে করে মানুষ তাকে জুতা দিয়েও কখনো কখনো বাড়ি দিত, যেমন হয় মির্গি ব্যারামের রোগ। আসলে মির্গি ব্যারাম না, আসলে ক্ষুধার তাড়নায় উনি এখানে ছটফট করতেন। এ ছিলেন আবু হুরায়রা। সাহাবা একরাম ছোট্ট থেকে একটা ছোট্ট দ্বীনের শিক্ষা অর্জনের জন্য অনেক কষ্ট মুজাহাদা তারা করতেন। সে আবু হুরায়রা বলতেছেন, আরে তুমি যদি আমার কোরআনের একটা আমল শিখাও, আমি তো অবশ্যই তোমাকে ছাড়বো, কারণ আমার কাছে তোমার চাইতে কোরআনের আমলের দাম বেশি। চোর ধরার চাইতে কোরআনের আমলের দাম বেশি। কিন্তু নবী যে বলছেন ধরে রাখো, এটা তার মাথায় নাই, কারণ কোরআনের আয়াত শিখবে, কোরআনের আমল শিখবে। আবু হুরায়রা কয়, বলো বলো বলো, কি শিখাইবো বলো?
এবার চোর সুন্দর করে বলা শুরু করছে, কি চোর পড়া শুরু করছে, সূরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া আয়াতুল কুরসি একদম শুরু থেকে শেষ পর্যন্ত শোনায় দিছে। শোনা বলতেছে, আবু হুরায়রা, এই যে আয়াতুল কুরসিটা আমি তোমাকে শিখাইলাম শোনাইলাম, এই আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে রাত্রিবেলা ঘুমানোর আগে, তাহলে আল্লাহ পাক সকালের ফজর পর্যন্ত এই বান্দাকে আমাদের মতো কি বলে সকল প্রকার শয়তান জিন্নাতের ওয়াসওয়াসা থেকে অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। বুঝলেন, রাত্রিবেলা যদি কেউ পড়ে সকাল পর্যন্ত আল্লাহ পাক তাকে জিন্নাত, মানুষ শয়তান, জিন শয়তান সব কিছু থেকে আল্লাহ কি করবেন? হেফাজত করবেন। আবার যদি কেউ সকালবেলা পড়ে তো রাত পর্যন্ত আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে তাকে হেফাজত করবে, আর শয়তানের অনিষ্টতা থেকে তার সম্পদকে হেফাজত করবে। আচ্ছা, আমলটা আপনাদের কাছে ছোট মনে হয়েছে। আপনারা অনেক সময়, সেদিন এক লোক আমার বলতেছে যে ভাই আমার ঘর থেকে জিন্নাত টাকা চুরি করছে। কে? জিন জিন জিন। ওদিন মাহফিলে গেছি গত দুই সপ্তাহ আগে দিনাজপুরে। তো আমার খুব ঘনিষ্ঠ এক লোক আছে, রাত্রিবেলা তার আবদারে তার বাসায় একটু গেছি। তো যাওয়ার পরে আতরের একটা আতরের একটা ওই কি বলে কর্নার সেলফ, আতর পছন্দ করে সে। তা আমার বাসায় এরকম আতরের সেলফ আছে, পছন্দ যাদের এরা আতর রাখে, বিভিন্ন আইটেমের আতর ভালো লাগে তাই কিনে কিনে রাখি। তো ওই লোক দেখি আমার মতো এরকম আতর রাখছে, কত দেখছেন কত আতর? আমি আমার বাসার অর্ধেকের অর্ধেক আতর নাই আপনার, কি আতর আছে আপনার? সে বলতেছে আর কোয়েন না হুজুর, আমার এখানে আতর সব ভরা ছিল, গত এক বছরে অর্ধেক আতর চুরি করছে জিন। কে চুরি করছে? জিন চুরি করছে। আমি কি বলেন, জিন চুরি করছে? আর কোয়েন না মিয়া, রাখি একটা, পরের দিন রাত্রেবেলা উঠে দেখি নাই, জিন চুরি করে। এখন আমি দেখেন ভিতরে ভিতরে কি কি পরে রাখছি, এরপর থেকে আর চুরি করে না। তো সেদিন গত এক সপ্তাহ আগে আমার বাসার এক ভাড়াটিয়া বলতেছে তার বাসার থেকে নাকি দেড় লক্ষ টাকা জিন চুরি করছে। জিন ভাই চুরি হয়, শয়তান যেগুলো আছে এগুলো এগুলো চুরি করে, এগুলো অনিষ্টতা অনিষ্টতা। এ কারণে এই চোরে বলতেছে কি, এই তুমি এই সমস্ত অনিষ্টতা থেকে নিজের সম্পদকে, নিজের জানকে, নিজের মালকে হেফাজত যদি করতে চাও, আয়াতুল কুরসি রাত্রে পড়বা, সকাল পর্যন্ত তোমার সবকিছুর হেফাজতের দায়িত্ব নিয়ে নেবেন আল্লাহ। সুবহানাল্লাহ, জোরে কর। আবার সকালে পড়বা, রাত পর্যন্ত সব অনিষ্টতা থেকে হেফাজত করবেন কে? আচ্ছা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, কি রে, এটা তো আমি জানতাম না। চোরে চোর হইলেও তো মোটামুটি ইমানদার চোর, যেহেতু তুই ভালো একটা কাজ করছিস, যা তোরে ছেড়ে দিলাম, যা বাঘ তাড়াতাড়ি বাঘ, আর কিন্তু আসিস না। কয় না, মাথা নষ্ট হয়েছে, আর জিন্দগিতে আসবো আমি। গেছে। সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির। নবী এসে ডাক দিয়ে বলতেছেন, কি ব্যাপার, চোর কোথায়?
চোর কোথায়?
আবু হুরায়রা কয়, হুজুর কাম একটা তো ঘটে গেছে, আমি বিপদেই পড়ছি হুজুর, তিনবার তিনবার ধরলাম কিন্তু চোরকে আপনার কাছে আনতে পারলাম না।
কাম একটা তো ঘটে গেছে, তিনবার তিনবার ধরলাম, চোরকে আপনার কাছে আনতে পারলাম না।
রসুল বলেন কি সমস্যা?
রসুল বলেন কি সমস্যা?
হুজুর গত দুই দিন ধরছি, দুই দিন সে তার মায়ের নামে, শিশুর নামে, বাচ্চার নামে, বউর নামে নানান অজুহাত দিয়ে টিয়ে ভাগছে, মায়া লেগে গেছে।
হাত দিয়ে মায়া লেগে গেছে।
রুহামা উবাইনাহুম, সাহাবা একরাম ছিল, এদের দিলে মায়া ছিল, দয়া ছিল।
রুহামা সাহাবা একরাম ছিল, মায়া ছিল, দয়া ছিল।
কিন্তু লাস্টের দিন হুজুর তাকে দড়ি দিয়া বাঁধছি, বান্ধার পরে সে আমারে বলতেছে, ভাইরে তোমারে আমল একটা শিখাবো, বিনিময় ছেড়ে দিও।
লাস্টের দিন তাকে দড়ি দিয়ে বাঁধছি, আমল একটা শিখাবো, বিনিময় ছিল।
আমি চিন্তা করছি আমার আমল দরকার, চোর দরকার নাই।
আমল দরকার, দরকার নাই, চোর দিয়ে কি থাকবে ততক্ষণ থাকবে ততক্ষণ বিপদ।
চোর দিয়ে কি করবেন? চোর থাকবে যতক্ষণ থাকবে ততক্ষণ বিপদ, এদিকে তাকাবো ওদিক দিয়ে ওটা পকেটে ভরবো, ওদিকে তাকাবো ওটা পকেটে ভরবো, ওর সাথে আমি পারবো?
ওর সাথে আমি পারবো?
চিন্তা করলাম ওরে কোনো মতে ঘর থেকে বের করতে পারলে বাঁচি, তবে বের যে করবো কিছু তো একটা দিবে।
করবো কিছু তো একটা দিবে।
সে আমারও বলছে আমাকে একটা আমল শিখাবে, আমলের বিনিময়ে তাকে ছাড়তে হবে।
একটা আমল
তা আমি আল্লাহর রহমতে চিন্তা করলাম আমলটা শেখা তো জরুরি, আমি চোরের থেকে আমল শিখছি, চোরকে আমি ছেড়ে দিছি।
হবে। আমি আল্লাহ
নবী বলেন কি আমল শিখছি একটু শোনাও আমারে।
শিখছি একটু শোনাও আমার।
সাহাবী বলতেছেন হুজুর চোর আমাকে বলে গেছে কেউ যদি রাত্রে বেলা ঘুমের আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করে তো সারা রাত আল্লাহ পাক শয়তানের অনিষ্টতা থেকে হেফাজত করবে।
সাহাবী বলতেছেন, হুজুর চোর আমাকে বলে গেছে তেলাওয়াত করে সারা রাত আল্লাহ পাক শয়তান থেকে হেফাজত করবে।
আবার সকালবেলা যদি পাঠ করে তো সারা দিন আল্লাহ পাক শয়তানের অনিষ্টতা থেকে হেফাজত করবে।
আবার সকালবেলা
নবী বলেন মাশাআল্লাহ, এই আবু হুরায়রা মনে রাখো, ইন্নাহু কদ সাদাকাকা ওয়া হুয়া কাযুব।
হেফাজত করবে। নবী বলেন,
আবু হুরায়রা সে তোমাকে যা বলেছে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেছে, তবে সে যে লোকটা বলেছে লোকটা সত্যবাদী না, সে মিথ্যাবাদী।
যা বলেছে সত্য কথা বলেছে, সে যে লোকটা বলেছে সত্যবাদী না, সে মিথ্যাবাদী।
আবু হুরায়রা হুজুর আপনি কি তাকে চিনেন?
আপনি কি তাকে চিনেন?
আপনি কি তাকে চিনেন?
আপনি কি তাকে চিনেন?
প্রথমবার আসলো, আপনি বললেন আবারও আসবে, সে আসছে। আপনি বললেন আবারও আসবে, সে আসছে।
আবারও আসছে, আবার
আবার এখন বলতেছেন সে মিথ্যাবাদী, তার মানে রসুল আপনি তাকে চিনেন? আপনি বলেন তো নবী সে কে?
আপনি তাকে চিনেন?
নবী বলেন অবশ্যই আমি তাকে চিনি, কারণ তার ব্যাপারে আল্লাহ আমাকে সতর্ক করেছেন।
বলেন তো নবী সে কে? অবশ্যই আমি তাকে চিনি, কারণ তার
যাকা শাইতান, ও আসলে দুনিয়ার কোনো সাধারণ চোর না, ওটা হলো শয়তান চোর।
শয়তান চোর।
কে?
কে?
শয়তান। কে?
কে?
আবু হুরায়রা হুজুর শয়তান আসছে? কহা ইবলিসের সবচেয়ে বড় যে শয়তান, ওদের মূল নেতা, এ এতদিন পর্যন্ত তোমার এই সম্পদের অনিষ্টতা করার জন্য তোমার কাছে তিন তিনবার আসছে, কিন্তু পারে নাই।
শয়তান আসছে। সবচেয়ে বড় যে শয়তান, মূল নেতা, এ
লাস্টে বাঁচার জন্য, আমি নবীর হাত থেকে বাঁচার জন্য কোনো মতে তাদের হাত থেকে যেন বাঁচতে পারো, এটার আমল শিখাই দিয়ে গেছে।
নবীর হাত থেকে আমল শিখাই দিয়ে গেছে, আমার কাছে ধরা খেলে তার খবর আছে।
কারণ আমার কাছে ধরা খাইলে তার খবর আছে। বুঝেন, যে বলেছে সে কে?
বুঝেন, যে বলেছে সে কে?
সে কে?
সে কে?
শয়তান। যেহেতু শয়তান জানে কোন কাজ করলে তার থেকে আপনি বাঁচতে পারবেন, আর ওই শয়তানই শিখাই দিয়ে গেছে আবু হুরায়রা যদি আয়াতুল কুরসি পড়ো তো আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে।
শয়তান। শয়তান জানে কোন কাজ করলে তার থেকে আপনি বাঁচতে পারবেন। ওই শয়তান দিয়ে গেছে, পড়ো আল্লাহ পাক তোমাকে হেফাজত
এই জন্য এটা অনেক বড় ফজিলতপূর্ণ একটি আয়াত।
ফজিলতপূর্ণ একটি আয়াত।
আমরা আমাদের সমাজে বসবাস করি, দেখা যায় অনেক সময় টাকা জমাই ব্যাংকে, দুই টাকা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা করে রাখেন।
সমাজে বসবাস করি, দেখা যায় অনেক সময় টাকা জমাই ব্যাংকে, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা করে রাখেন, আর আপনি
আর আপনি এটারে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে রেখে দিবেন, দেখবেন ইনশাল্লাহ অনিষ্টতা আসবে না, বরকত বাড়বে।
দিয়ে রেখে দিবেন, দেখবেন আসবে না, বরকত পাবে।
আর যদি এমনি রেখে দেন, ওই আপনার যেই টাউট পোলাটা আছে এটা মোটামুটি খোঁচায় খোঁচায় ওখান থেকে টাকা বার করে গাঁজা খাবে।
আর যদি এমনি রেখে দেন, টাউট পোলাটা আছে, টাকা বার করে গাঁজা খাবে।
কি
কি
এজন্য যখন টাকা রাখবেন ব্যাংকে রাখেন, যেখানেই রাখেন, ঘরে রাখেন, আয়াতুল কুরসি পড়া রেখে দিবেন, ইনশাল্লাহ আপনার সম্পদ কোনো জিন শয়তান চুরি করতে পারবে না।
রাখবেন, ব্যাংকে রাখেন, রাখেন, ঘরে রাখেন, ইনশাআল্লাহ চুরি করতে পারবে
এটা হলো আমল, হাদিসের আমল।
হাদিসের আমল।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উনি বলেন যে আমি একবার আমার বিশাল বড় একটা খেজুর বাগান ছিল, ওই খেজুর বাগানে আমি একদিন গেলাম বাজার বাগান পরিদর্শন করার জন্য, কতটুকু ফল ফল ধরছে।
থেকে বর্ণিত, উনি বলেন, আমি একবার আমার বিশাল বড় একটা খেজুর বাগান ছিল, খেজুর বাগানে আমি একদিন গেলাম বাজার বাগান পরিদর্শন করার জন্য, কতটুকু ফল ফল ধরছে।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি এই বাগানের ভিতরে ঢুকে একটা যুবককে দেখলাম দুপুরবেলা, কিন্তু যুবকটাকে দেখে আমার সন্দেহ হইল যে আসলে কি এটা মানুষ নাকি জিন, এমন কেন চেহারা।
আমি বাগানের যুবককে দেখলাম দুপুরবেলা, যুবকটাকে দেখে আমার সন্দেহ হলো যে আসলে কি মানুষ এমন কেন চেহারা, এমন কিছু কিছু মানুষ আছে দেখলে ভয়ঙ্কর মনে হয়।
দেখবেন কিছু কিছু মানুষ আছে দেখলে ভয়ঙ্কর মনে হয়। তো উবাই ইবনে কাব বলেন, আমি লোকটাকে দেখে ডাক দিয়ে বললাম, এ ভাই, তুই কি আসলে মানুষ নাকি জিন্নাত, বল আমাকে।
বললাম, এ ভাই জিন্নাত বল আমাকে।
আমি তাকে ধরলাম, সে বলতেছে, ভয়ে বলতেছে, হ্যাঁ আসলেই আমি জিনের জাতি এবং জিনের মধ্যে সর্বোচ্চ শক্তিশালী যে আমি সে।
আমি তাকে ধরলাম, সে বলতেছে, ভয়ে বলতেছে, হ্যাঁ আসলে জিনের জাতি, জিনের মধ্যে শক্তিশালী যে আমি সে।
আবু হুরায়রা বলতেছে, তাহলে তোমার হাতটা আমাকে দেখাও।
তোমার হাতটা আমাকে
উবাই ইবনে কাব বলতেছে, তোমার হাতটা আমাকে দেখাও।
হাতটা আমাকে
তা উবাই ইবনে কাব বলেন, আমি যখন তার হাত দেখতে চাইলাম, ওই জিন্নাত তার হাতটা আমার সামনে বাড়ায় দিল।
বলেন, আমি যখন তার হাত দেখতে চাইলাম,
আমি তার হাতটার দিকে তাকায় দেখলাম তার হাত আর কুকুরের হাত সেম, এবং তার হাতে কুকুরের মতো পশম, তার হাত এবং তার সারা শরীরে বড় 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 পশম।
বাড়ায় দিল। আমি তার হাতটার দিকে তাকায় দেখলাম তার হাত আর হাত সেম, এবং তার হাতে কুকুরের মতো পশম, তার হাত তার সারা শরীরে বড় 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 পশম।
আমি তখন বুঝলাম যে হ্যাঁ, এটা আসলে জিন্নাত।
এটা আসলে জিন্নাত।
তখন আমি তাকে বললাম, তাহলে তুমি আমার বাগানে কেন ঢুকলা, কি কারণে এখানে আসছো?
তখন আমি তাকে বললাম, তুমি আমার বাগানে কেন ঢুকলা, কি কারণে এখানে আসছো?
তোমার বাগানের যত খেজুর আছে এগুলোর বরকত নষ্ট করার জন্য আসছি।
তোমার বাগানে নষ্ট করার জন্য আসছি, ধরে ফেলছি তোমারে, একটু বলে যাও,
যেহেতু ধরে ফেলছি তোমারে, তাহলে একটু বলে যাও, তোমাদের মতো শয়তানদের হাত থেকে বাঁচার উপায়টা কি একটু বলে যাও, নাহলে তোমারে ছাড়বো না।
উপায়টা নাহলে তোমার শয়তান বিপদ
শয়তান বিপদে পড়ছে। ভাই, সাহাবা একরামরা শয়তানকে খপ করে ধরে ফেলতেন। আরেক সাহাবীকে রাত্রেবেলা ঘুমের থেকে জাগাইতে গেছেন, ঘটনা জানেন কিনা জানি না।
খপ করে ধরে ফেলবে। ঘুমের থেকে জাগাই, ঘটনা জানেন কিনা জানি না, ঘুমের থেকে জাগানোর সময় সাহাবী ধরে ফেলছে, তুই আমার ঘুমের থেকে জাগাস ভাই ভাই,
তো ঘুমের থেকে জাগানোর সময় সাহাবী ধরে ফেলছে, কিরে ব্যাপার, তুই আমার ঘুমের থেকে জাগাস কেন? তো ভাইরে ভাই, গতকালকে আপনারা ঘুম পাড়া রাখছিলাম পা টিপ্পা, কিন্তু আপনি যে এটার কাজা যেমন আদায় করছেন নামাজ পড়া, চিন্তা করলাম আপনারে ঘুম পাড়ানোর চাইতে জাগায় দেওয়াই ভালো, কারণ আপনারা একদিন যদি কোনো মতে ঘুম পাড়ায় দেয়, পরের দিন আপনি আরো বেশি তাহাজ্জুদ পড়েন।
জাগায় দেবো, কারণ আপনারা একদিন
চিন্তা করলাম তার চাইতে এত তাহাজ্জুদ পড়া দরকার নাই, যখন উঠেন তখনই উঠেন, দশ টাকা পড়েন দশ টাকা দিয়ে পড়েন, বিশ টাকাতে দরকার নাই।
বেশি তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ পড়া দরকার নাই, তখনই উঠেন দশ টাকা দশ টাকা বিশ টাকাতে দরকার।
সাহাবি ধরে ফেলছে।
সাহাবী ধরে ফেলছে, সাহাবীরা শয়তান ধরতে পারে,
সাহাবিরা শয়তান ধরতে পারত, আর আমরা শয়তানরে ধরি ঠিকই, শয়তানরে কই দোস্ত তুই আমার পাশেই থাকিস, আমি বিপদে বললে তুই যেন বাঁচাস।
ধরি ঠিক, তুই আমার পাশে বললে তুই আমাদের দেশের শয়তানগুলো এখন লজ্জা পায়।
এই আমাদের দেশের শয়তানগুলো এখন লজ্জা পায়। ওই আব্দুল লতিফ সিদ্দিকী যখন কয় আমার কোনো গুনাহ নাই, শয়তান কয় আল্লাহ আমি কি শয়তান, ও আমার চেয়ে বড় না। ঠিক কিনা জোরে কন?
এরা যখন বলে এই কথা যে আমার গুনাহ নাই, এরা যখন এই কথা বলে যে আমি আল্লাহর কাছে ক্ষমা কেন চাবো, আল্লাহ পাক আমার দিয়া গুনাহ করায় নাই, শয়তান কো আল্লাহ ও আমার সে ডাবল ডিগ্রি প্রাপ্ত শয়তান।
এরা যখন বলে এই কথা যে আমার এরা যখন এই কথা বলে যে আমি আল্লাহর কাছে ক্ষমা কেন চাবো, আল্লাহ ডিগ্রি প্রাপ্ত শয়তান।
আমাদের শয়তান আমাদেরকে দেখলে আরো ওস্তাদ ডাকে, আর সাহাবা একরামদের কাছে দেখলে সারেন্ডার করতো, না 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 বস ভুল হয়ে গেছে, আর জিন্দেগিতে আসবো না।
দেখলে আরো ওস্তাদ সাহাবা একরামদের কাছে দেখলে সারেন্ডার করতো, না জিন্দেগিতে আসবো।
তারা যেমন ইমানদার, তাদের শয়তানরাও ধরা খাইতো তাদের কাছে।
তারা যেমন ইমানদার, শয়তানরাও ধরা খাইতে তাদের।
তো উবাই ইবনে কাব শয়তানকে ধরছেন, ধরা পরে বলতেছেন যেহেতু ধরা খাইলা ছাড়া ছাড়ি নাই, বলো তোমার থেকে বাঁচার উপায় কি?
উবাই ইবনে কাব শয়তানকে ধরছে, ধরা ধরা খাইলা ছাড়া ছাড়ি নাই, বলো তোমার থেকে বাঁচার উপায় কি?
উবাই ইবনে কাব বলতেছেন আমাদের থেকে বাঁচার উপায় এই যে সম্পদ, আপনার এখানে বিশাল বড় বাগান, এই বাগানের সম্পদ যদি ঠিক মতো রাখতে চান বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন।
উবাই ইবনে কাব বাঁচার উপায় সম্পদ, আপনার এখানে বিশাল বড় বাগান, বাগানের সম্পদ ঠিক মতো রাখতে চান, বেশি বেশি আয়াতুল কুরসি আয়াতুল কুরসি পড়ে পড়ে এখানে পানি দিয়ে দিবেন, ছিটায় দিবেন, তাহলে এই সমস্ত
আয়াতুল কুরসি পড়ে পড়ে এখানে পানি ফু দিয়ে দিবেন, ছিটায় দিবেন, তাহলে এই সমস্ত সম্পদের অনিষ্টতা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।
আপনাকে হেফাজত করবে।
আর যদি কেউ না পড়ে তাহলে আল্লাহ পাক তার সম্পদ যা কিছু থাকে এগুলো আমরা যে এগুলোর বরকত নষ্ট করে দেই।
না পড়ে তাহলে আল্লাহ পাক তার সম্পদ যা কিছু থাকে আমরা যে বরকত নষ্ট করে দেই।
সুতরাং যদি সম্পদের বরকত নষ্ট হোক এটা না চান, তাহলে অবশ্যই সব সময় আয়াতুল কুরসি পড়বেন, জিন্নাত থেকে শয়তান থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন।
সুতরাং যদি সম্পদের বরকত নষ্ট হোক এটা না চান, তাহলে অবশ্যই সময় আয়াতুল কুরসি পড়বেন, জিন্নাত থেকে শয়তান থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে।
এটা আবু উবাই ইবনে কাবকেও শয়তান শিখায় গেছে, সাহাবী আবু হুরায়রাকেও শিখায় গেছে।
আবু উবাই ইবনে কাবকেও শয়তান শিখায় গেছে,
এখানে রাসূল বলেন তোমরা বেশি বেশি আয়াতুল কুরসি পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বা, তো নিঃসন্দেহে জান্নাত আর জমিনের মাঝখানে মৃত্যু ছাড়া কেউ বাধা দিতে পারবে।
শিখায় গেছে। এখানে রাসূল বলেন তোমরা বেশি বেশি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বা, নিঃসন্দেহে জান্নাত আর পারবে।
তা আমরা তেলাওয়াত জানি না, আমরা আয়াতুল কুরসি পারি না, আমরা অন্য কিছু ঠিকই পারি, গান পারি, আমরা দুনিয়ার সব বুঝি কিন্তু ইসলাম বুঝি না।
আমরা তেলাওয়াত জানি না, আয়াতুল কুরসি পারি না, আমরা অন্য কিছু ঠিকই পারি, গান পারি, দুনিয়ার সব বুঝি কিন্তু ইসলাম বুঝি না।
এই কারণে আজকে নিয়ত করবেন ইনশাআল্লাহ, যতদিন হায়াত আছে, ফজরের পরে একবার, জোহরের পরে একবার, আসরের পরে একবার, মাগরিবের পরে একবার, এশার পরে একবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি মোটামুটি আয়াতুল কুরসি একবার করে পড়েন ইনশাআল্লাহ, রসুলের কথা যদি সত্য হয়, যদি না সত্য না মিথ্যা?
আজকে নিয়ত করবেন ইনশাআল্লাহ, যতদিন হায়াত আছে, ফজরের পরে একবার, জোহরের পরে আসরের পরে একবার, এশার পরে একবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি মোটামুটি আয়াতুল একবার করে পড়েন ইনশাআল্লাহ, যদি সত্য হয়, যদি না সত্য না মিথ্যা, সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য হবে।
সত্য, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সত্য হবে। তা আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়েন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দিবেই দিবে ইনশাআল্লাহ।
আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়েন ইনশাআল্লাহ দিবেই দিবে ইনশাআল্লাহ।
সন্দেহ আছে আপনাদের?
সন্দেহ আছে আপনাদের?
সকল প্রকার শয়তানের অনিষ্টতা থেকে বাঁচবেন, সম্পদ জমাবেন, সেখানেও আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন।
সকল প্রকার শয়তানের অনিষ্টতা থেকে সম্পদ জমাবেন, সেখানেও আয়াতুল কুরসি পড়ে
নিজের সম্পদ যেখানে যাবেন, যা করবেন দোকানপাটে আয়াতুল কুরসির তেলাওয়াত একটা লাগায় রাখবেন, আয়াতুল কুরসি টাঙায় রাখবেন দোকানে, ইনশাআল্লাহ শয়তান ঢুকবে না।
যা করবেন দোকানপাটে আয়াতুল কুরসি তেলাওয়াত একটা লাগায় রাখবেন, টাঙায় রাখবেন, ইনশাআল্লাহ শয়তান ঢুকবে।
জয় যে হালতে থাকেন, সকালবেলা বিকালবেলা শরীরে আয়াতুল কুরসি পরে দম দিয়ে রাখেন, চোর ইনশাল্লাহ মোবাইলের চুরি করার জন্য পকেটের ভিতরে হাত দিবে না।
যে হালতে থাকেন, সকালবেলা বিকালবেলা শরীরে আয়াতুল কুরসি পড়ে দম দিয়ে রাখেন, চোর ইনশাআল্লাহ মোবাইল পকেটের ভিতরে কারণ এখানে যতগুলো মানুষ দেখতেছেন না, সবাই কিন্তু মানুষ না,
কারণ এই যে এখানে যতগুলো মানুষ দেখতেছেন না, সবাই কিন্তু মানুষ না, কিছু চোরও আছে কিনা? আমি আপনাদেরকে চোর বলতেছি না, তবে মানুষের বেশি কিছু চোর বসবাস করে কিনা কথা কয় না, আছে না নাই?
বসবাস করে কথা কয় না, আছে না নাই?
ভিড়ের ভিতরে চলতে গেলে বিপদ, যখন তখন হাত দেওয়া যায়।
যখন তখন হাত দিয়ে দেয়।
আরে মোটামুটি মসজিদে গেলেও চোর পাওয়া যায়, আবার এই মাহফিলে গেলেও চোর পাওয়া যায়, ওই ফ্লাইওভারে গেলেও চোর পাওয়া যায়, ওভার ব্রিজে হাঁটতে গেলেও চোর পাওয়া যায়।
আরে হাঁটতে গেলেও
এখন যে কোনো টাইপের চোর থেকে যদি বাঁচতে চান, আয়াতুল কুরসির বিকল্প আছে।
যে কোনো টাইপের থেকে যদি বাঁচতে চান, আয়াতুল কুরসির বিকল্প আছে।
এখানেও যারা আছেন একটু পকেটটা সাবধানে রেখেন, দাঁড়ায় রয়েছেন অনেকক্ষণ ধরে, যাওয়ার সময় দেখবেন নিজের মোবাইল নাই, রাত্রেবেলা ফেসবুকের আমল করতে পারবেন না, কি ঠিক না?
এখানেও যারা আছেন তারা ধরে মোবাইল ফেসবুকের আমল করতে পারবেন
চোর আছে কিনা নাই?
চোর আছে কিনা নাই?
রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। সব মানুষ মানুষ না, কিছু মানুষ চোর আছে কিনা? মানুষ বেশি চোর আছে, ডাকাত আছে, সন্ত্রাসী আছে, এই সব কিছুর থেকে বাঁচতে চান তো আয়াতুল কুরসির বিকল্প নাই।